আমার খাওয়া চট্টগ্রামে Best চিকেন নাগা পাস্তাগুলোর মধ্যে বেস্ট একটা পাস্তা ছিল আজকের খাওয়া পাস্তাটা। আর আমার খাওয়া সবচাইতে বাজে টেস্টের বার্গার ছিল আজকের বার্গারটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ইব্রাহিম আর আমি রেডি হয়ে গেলাম, সাথে ওয়াদি বেবিকেও রেডি করে বেরিয়ে পড়লাম বাহিরে খেতে যাওয়ার জন্য। কাল রাত থেকে আমার অনেক বেশি মিট বক্স খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো আপনাদের ভাইয়াকে বললাম, ও বললো চলো কোথায় খাবা। আর আপনারা তো অনেক রিকোয়েস্ট করেছেন গাপুস গুপুসের একটা ভিডিও শেয়ার করার জন্য। চিন্তা করলাম গাপুস গুপুসে ট্রাই করি আজকে মিট বক্স, আরও বাকি যেগুলো ভালো লাগবে ফুডগুলো ট্রাই করব। গাপুস গুপুসের লোকেশন হলো আগ্রাবাদ ৭১ টাওয়ারের ঠিক নিচে, রেস্টুরেন্টের অপোজিটে আপনারা আগ্রাবাদের বিভিন্ন স্ট্রিট ফুডগুলো পেয়ে যাবেন। আমাদের চট্টগ্রামের আগ্রাবাদে কিন্তু অনেক ধরনের এই স্ট্রিট ফুডের ভেরিয়েশন রয়েছে। মোস্ট রিকোয়েস্ট ছিল গাপুস গুপুসের ফুডের রিভিউ যাতে আপনাদের সাথে শেয়ার করি, এজন্য আজকে আপনাদের পছন্দের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গাপুস গুপুসে আসা মাত্রই আমরা ফার্স্টে অর্ডার করে দিলাম তাদের মিট বল মিট বক্স, যার প্রাইস ছিল 250 টাকা। আর ওনারাই আমাদেরকে সাজেস্ট করেছিল এটা নাকি তাদের অনেক বেশি ডিমান্ডিং একটা মিট বক্স। যাই হোক, এটার সবকিছু টেস্ট ভালো ছিল, কিন্তু আমার কাছে তুলনামূলকভাবে অন্য জায়গায় খাওয়ার মিট বক্সগুলোর চাইতে এখানে ফ্রাইসের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছিল আর চিকেনের পরিমাণটা একটু কমই মনে হচ্ছিল। পরের দিকে চিকেনের পরিমাণটা ভালো থাকলেও ভিতরে কিন্তু বেশি ফ্রাইস দিয়েছে। আর এখানে দুই টাইপসের ফ্রাইস ছিল, একটা বড় বড় কিউব করে কাটা ফ্রাইস ছিল, আর একটা হচ্ছে এভাবে নর্মাল যে আমরা রেগুলার ফ্রাইস খাই ফ্রাইসটাই ছিল। যাই হোক, টেস্টটা কিন্তু ভালো লেগেছিল। তো এরপরে চলে আসলাম ওদের স্ট্রবেরি শেক নিয়ে। এই স্ট্রবেরি শেকটা কিন্তু আমার খাওয়া শেকগুলোর মধ্যে বেস্ট একটা স্ট্রবেরি, অনেক বেশি মজা ছিল, টেস্টি ছিল। আমার আর ওয়াদি বেবি দুজনেরই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো আমরা দুজনই স্ট্রবেরি লাভার, যারা স্ট্রবেরি পছন্দ করেন তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। আর এটার প্রাইস ছিল 130 টাকা। এরপরে অর্ডার করে দিলাম তাদের চিকেন নাগা পাস্তা। আর চিকেন নাগা পাস্তাটা ওরা গরম গরমই সার্ভ করেছিল, আর এটা খেতে এতটাই মজা ছিল, না খেলে বুঝতামই না যে এত রিজনেবল প্রাইসে এত মজার চিকেন নাগা পাস্তা পাওয়া যায়। নাগা চিকেন পাস্তা মুখে দেওয়া মাত্রই নাগা মরিচের জোস একটা স্মেল মনে হচ্ছিল মুখে ব্লাস্ট হচ্ছে, আর অনেক বেশি মজা লেগেছিল আমার। আমার আর আপনাদের ভাইয়া দুজনেরই এই চিকেন নাগা পাস্তা অনেক বেশি ভালো লেগেছে। এখানে কিন্তু সস, পাস্তা, চিকেন সবগুলোর কম্বিনেশন অনেক বেশি জোস ছিল আর সবকিছু পারফেক্ট ছিল। যারা আমাদেরকে গাপুস গুপুসের এই চিকেন নাগা পাস্তাটা ট্রাই করার জন্য সাজেস্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক thanks. আসলে আপনারা যদি সাজেস্ট না করতেন হয়তো বা এত মজার পাস্তা আমার কখনোই খাওয়া হতো না। তো ওটা কিন্তু অনেক বেশি স্পাইসি ছিল, যার কারণে এই স্ট্রবেরি শেকটা যখন মুখে দিচ্ছিলাম অনেক শান্তি লাগছিল। আপনারা যারা আমার মতো স্পাইসি লাভার আছেন তারা কিন্তু এই চিকেন নাগা পাস্তাটা অবশ্যই ট্রাই করবেন। আর এদিকে আপনাদের ভাইয়ার থেকেও অনেক বেশি মজা লাগছিল, তো ও আর আমি কারাকারি পড়ে গেলাম এই চিকেন নাগা পাস্তা নিয়ে। এরপর অর্ডার করে দিলাম বার্গারের মধ্যে থেকে বার্গার হাঙ্গার হান্টার। এটাও ওরা সাজেস্ট করেছিল, বলছিল ওদের মোস্ট সেলিং বার্গার হচ্ছে এই বার্গার হান্টার। আর এই বার্গার হাঙ্গার হান্টারের প্রাইস ছিল টাকা। আর এই বার্গারটার সাথে কিছু ফ্রাইস দিয়েছিল, যেগুলো কিন্তু অনেক বেশি সগি ছিল। এগুলো কিন্তু না দিলেও হতো, নামমাত্র দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। বার্গারের ভেতরে ছিল পেটি, মেয়ো, লেটুস, অনিয়ন, টমেটো। মুখে বাইট দেওয়ার সাথে সাথে মুডটাই নষ্ট হয়ে গেল। মনে হচ্ছিল যে এই বার্গারটা ফার্স্টে খেয়ে দেন আগে যেগুলো খেয়েছিলাম ওগুলো খেলে মুখের টেস্টটা আর নষ্ট হতো না। সসের পরিমাণ অনেক কম ছিল আর বনটাও অনেক ড্রাই মনে হচ্ছিল আমার কাছে, আর টেস্টটা মোটেও ভালো লাগেনি। সস কম হওয়ার পরে আপনাদের ভাইয়াকে বললাম একটু সস দিয়ে আনো, এটা অনেক বেশি ড্রাই মনে হচ্ছিল। ওরা সস দেওয়ার পরে সসের টেস্টটাও আমার তেমন ভালো লাগেনি, কেমন জানি তেতো মনে হচ্ছিল সসগুলো। যাই হোক, আমি বলবো যে বার্গারটা একেবারে মানে লস্ট প্রজেক্ট, দাম অনুযায়ী একটুও মজা ছিল না। তার চাইতে 110 টাকা করে যে বার্গারগুলো এখানে পাওয়া যায় অন্যান্য শপে, ওগুলো অনেক বেশি ভালো টেস্ট।
এরপরে আবার ওদের জুস শপ থেকে অর্ডার করে দিলাম মিন্ট লেমন। এখানে আসবো আর মিন্ট লেমন খাবো না, তা তো হতেই পারে না। আর এই মিন্ট লেমনের প্রাইস ছিল 40 টাকা। প্রাইস অনুযায়ী এই মিন্ট লেমনটা অনেক টেস্ট ছিল। ওদের দুটা জুস ট্রাই করেছি, দোনোটা জুসই কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। ওদের ফুডগুলোর মধ্যে সবচাইতে বেশি ভালো লেগেছিল chicken Naga pasta, strawberry shake, mint lemon. আপনারা এই তিনটা ফুড অবশ্যই কিন্তু ট্রাই করবেন ওইখানে গেলে। আর এদিকে ওয়াদি বেবি টয়ে দেখা মাত্র এগুলো নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে কি অবস্থা শুরু করলো, রাস্তার মধ্যে পারে না শুয়ে যাইতে। তো এদিকে ফার্স্টে বলছিল যে ও বেলুন নিবে, এরপরে এই টয়োটা দেখা মাত্র এটা নিবে। এটা অলরেডি অনেকবার নিয়ে নিছে, মানে বাসায় আনা মাত্র এটাকে মানে ছিঁড়ে শেষ করে ফেলে, তবুও এখন এটা নিতে যাচ্ছিল, নিয়ে দিলাম। এরপরে সামনেই দেখতে পেলাম যে এই মামাটা গরম গরম দোসা বানাচ্ছে। এখানে পেপার দোসা, মাসালা দোসা, চিকেন দোসা ছিল। তো মামাটা থেকে জিজ্ঞেস করলাম কোন দোসাটা সবচেয়ে মজা হবে, তো উনি সাজেস্ট করলো পেপার দোসা। তো পেপার দোসা অর্ডার করে আমরা বসেছিলাম, আর আমাদের সামনে বানিয়ে দিচ্ছিল এই পেপার দোসা, যার প্রাইস ছিল 100 টাকা। তো এটার টেস্টও কিন্তু মোটামুটি ছিল, অনেক বেশি ভালো লাগেনি। এটার সাথে হচ্ছে ওরা নারকেলের চাট আর চিকেনের একটা তরকারি আর একটা হচ্ছে সবজির তরকারি সার্ভ করে। তো এগুটা মোটামুটি লেগেছে, তেমনটা আমার ভালো লাগেনি। আপনারা পছন্দ করলে খেতে পারেন। আসলে আমাদের সবার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট, বা আমার যে ফুডটা ভালো লেগেছে ওটা আপনার কাছে ভালো নাও লাগতে, আবার আমার কাছে যে ফুডটা টোটালি ভালো লাগেনি ওটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগতে পারে। It's totally normal. Dosa খাওয়ার জন্য যদিও আপনাদের ভাইয়াই বেশি অস্থির হয়ে গিয়েছিল, তো ওকে বললাম খাও, ওর কিন্তু ভালো লাগছিল না, আর আমারও তেমনটা ভালো লাগেনি। এই মজার মজার খাবারগুলো কার থেকে ট্রিট পেতে চান অবশ্যই কিন্তু তাকে মেনশন দিয়ে দিন। যাই হোক, এরপরে চলে আসলাম শিশু পার্কে, আগ্রাবাদ শিশু পার্কে। আসা মাত্রই দেখতে পেলাম এটা নাকি দীর্ঘদিন ধরে অফ, এটা আমার জানা ছিল না। আপনারাও কিন্তু এখানে আসলে অবশ্যই খবর নিয়ে আসবেন। যেহেতু শিশু পার্ক অফ, আর কি করার, বললাম তাহলে একটু জাম্বুরি পার্কে ঢুকি। এখানে ঢুকেও কিন্তু তেমনটা ভালো লাগছিল না। বাদাম খেতে খেতে বাসার দিকে রওনা হচ্ছিলাম। আমাদেরকে যারা নতুন দেখছেন অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু থামস আপ দিতে ভুলবেন। অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।